আল্লাহ কইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবন্ত সত্তায়, প্রত্যেক নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করব। এটা তো আমরার চকুর সামনে সবসময় আমরা মৃত্যু দেখিয়ার, নাই? এটা ওলা ধারাবাহিকভাবে চলিয়ার, যার যাইবার টাইম আর এইন যাইরা। এতে কোনো বয়সরও কোনো হিসাব নাই। হুরুতাও মরে, বৃদ্ধ মানুষও মরে, জোয়ানও মরে, প্রৌঢ় মানুষ মরে, অতি বৃদ্ধ মানুষ মরে, কিশোরও মরে। তো আমরা যাওয়ার টাইম আমরা জানি না, কিন্তু অনির্দিষ্ট ননি, আমরার লাগি অনির্দিষ্ট আর আল্লাহর কাছে নির্দিষ্ট। আবার আল্লায় কইন যে মৃত্যু এক মুহূর্ত আগুয়াইতো নায়, করলাম তো ঠিক যথাসময়ে যাওয়া লাগবো। আর যাওয়ার তারিখ আমরা জানি না, আল্লাহ জানে। নাকি? তাহলে বোঝা গেল যে আমরা একটা শ্বাসও অতিরিক্ত লইতাম পারতাম না, ঠিক না? যতটা শ্বাস লইবার টাইম অই গেলে আর শ্বাস লওয়া যাইত না। এক শ্বাস ছাড়িয়ার মানে আমার জীবন থাকি ছোট্ট একটা অংশ কমিয়া যায়। খুব হিসাবর ব্যাপার, যেহেতু আমরা টাইম পড়ি গেলে যাওয়া লাগবো, তাইলে তো হিসাব কিতাব করি দেওয়া, কতটা শ্বাস লইতাম, ফালাইতাম। তো আমরার এই জীবনটা মূল্যবান, এর লাগি যে এই জীবনও আমার কার্যকলাপ দ্বারা আমি পরবর্তী যে জীবন, যেটার আরম্ভ আছে, শেষ নাই, মৃত্যুর পরে যে জীবন, এটার আরম্ভ আছে, শেষ নাই, ঠিক নি না? না, ও দুনিয়াত আমার কম সময়ের মাঝে আমি যদি সঠিক পথে চলি, আল্লাহর বাতাইল পথ, যেটা নবীর মাধ্যমে আল্লায় জানাইছইন, এই পথে যদি চলি, সঠিক পথে, তাইলে আল্লায় আমারে অউ কালো জন্নত দান করবা, যেটার আরম্ভ আছে, শেষ নাই। কউক্কা সুবহানাল্লাহ।
যে ব্যক্তিরে আল্লাহ একবার জন্নত দিলাইবা, বেহেশত দিলাইবা, কোনোদিন কইতা না যে তুমি বাড়িয়ে যাও। হিসাব মতো, দুনিয়ার হিসাব মতো দিলে তো এক টাইমে বার করিলিতা আছলো না, যে দুনিয়াতে আছলা 80 বছর, 100 বছর, হ্যাঁ, অতদিন থাকো আর এর বাদে যাও কি বাড়িয়ে বলি না। আল্লাহ এটা করতা নায়। যারে বেহেশত দিলাইবা, স্থায়ীভাবে দিলাইবা, এনে কোনোদিন আর বার করতা নায়। তাইলে হিসাবে এই দুনিয়ার কার্যকলাপর উপরে আল্লাহ যখন আমরারে অনন্তকাল আরাম দেইন, তাইলে এই দুনিয়ার জীবনটা আমরার লাগি মূল্যবান। হাছা নি না? মুহতারাম হাজিরিন, আল্লাহ বড় দয়াল। আল্লায় বন্দারে প্রতিপক্ষ হিসাবে দেখইন না, আল্লায় বন্দারে দুশমন হিসাবে দেখইন না, বন্দারে বন্দা হিসাবে আল্লায় দেখইন। এবং সমস্ত সৃষ্টি জগৎ যেহেতু আল্লায় বানাইছইন, গতিকে সারা সৃষ্টির প্রতি আল্লাহর দয়ার নজর আছে। যে কাফির ফিরিতারে আল্লায় খানি, দুনিয়াত খানি দিরা না নিতে। এমনকি একেবারে নগণ্য প্রাণী কুকুর, কুকুর মেকুর যেটা, এটার প্রতি আল্লাহর দয়ার নজর আছে। বুখারী শরীফের হাদিস, এক বেশ্যা বেটিয়ে এক কুকুররে পানি খাওয়াইছিল, এগু পিয়াসে মরি যার। বেটিয়ে পানি খাওয়াইছিল, রশি বালতি কিচ্ছু নাই। বেটিয়ে বুদ্ধি করিয়া তার উড়না খুলিয়া আর জুতা বান্ধিছে উড়নার আগাত, আর ওটা উড়াইয়া পানি তুলছে, তুলিয়া কুকুররে খাওয়াইছে। তো মামুলি ঘটনা, একটা সাধারণ ঘটনা। কুকুর বাঁচি গেছে পানি খাইয়া। আমরার নবীর আগে ইটা জানাই লইল যে এই আখরতে কুকুরের সঙ্গে দয়ার ব্যবহার করার কারণে পরওয়ারদিগারে আলমে এই গুনাগার বেটির, বেশ্যা বেটি, এই গুনাগার বেটির অতীতর সমস্ত গুনারে মাফ করে দিলাইছইন। তো কুকুরের প্রতিও আল্লাহর দয়ার নজর আছে। বুখারী শরীফ আছে, বেটিয়ে বিলাইরে, জালিম বেটি আছিল, বান্ধিয়া থইছে, উপাস রাখিয়া মারিলাইছে। ও সময় জানাই লইল যে বেটি দুজখি গেছে, ও যে জানোয়ারর লগে দুর্ব্যবহার করছে।
তাইলে এর লাগি ইসলামে মানা করছে যে কেউরর উপরে জুলুম করতে না, জানোয়ার হোক, মানুষ হোক, নিজর ধর্মর মানুষ হোক, অন্য ধর্মর মানুষ হোক, জুলুম করতে না। জালিম মজলুমর বদদুয়া আর আল্লাহর মাঝখানো কোনো পর্দা নাই। আল্লাহর নবী ফরমাইছে, হাদিস শরীফ আইছে, "ওয়ালাউ কানা কাফিরা", মজলুম ব্যক্তি যদি কাফির হয়, তবুও তার বদদুয়া এবং আল্লাহর মাঝখানো কোনো পর্দা নাই। তো আল্লাহ বন্দার প্রতি বড় দয়াল। এক সাহাবিয়ে পাখির বাচ্চা ওটা নিয়া আল্লাহর নবীর সামনে রাখলা। ঘটনা কইন যে আমি আইয়ার জঙ্গলর পথে দিয়া, আর পাখির বাজার, পাখির বাচ্চাইন্তর ডাক হুনিয়া গিয়া চাদরর মাঝে লইলিছি বাচ্চাইনতা। আর আটাইয়া, চাদর আটাইয়া লইয়া যাইয়ার। তে মা পাখি ওটা খালি উড়ে। তো আমি সুযোগ বুঝিয়া চাদরটা ফাঁক করি দিছি। মা পাখি ওটা আইয়া বাচ্চাইন্তর গেছে বই গেছে, আমি আটকাইলিছি। আনিয়া রাখছইন আল্লাহর নবীর সামনে। দেখা যায় মা পাখি এটা ছাড়া পাওয়ার বাদেও যায় না। যায় না কেনে কউক্কা চাই? যায় না, এগুলো এক আল্লাহ এক মায়ার জাল দিয়া আটকাইয়া রাখছে। হ্যাঁ, এই বিশ্ব সংসাররে আল্লাহ এক মহব্বতর জালর মাঝে আটকাইয়া রাখছে। মায়ে হুরুতারে ফালাইতে পারে না, ইগিয়ে গোত্র পেশাব পায়খানা করে, ঘুমাইতে দেয় না, রাইত কান্দে। মায়ে ফালাইতে পারেন না কেনে? তানে কোন আইনে আটকাইছে বলে না, কোনো আইনে না, একমাত্র মহব্বতে তানে বেড়া দিয়া রাখছে, তাইন ফালাইতে পারে না। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সামনে বাচ্চাইন, পাখির বাচ্চাইন, আর মা পাখি এটা যায় না। আল্লাহর হাবিবে ফরমাইন যে ও মা পাখিটায় তার বাচ্চাইন্তরে যে পরিমাণ মায়া করে, পরওয়ারদিগারে আলমে তান বন্দা অকলরে এর চেয়ে বেশি মায়া করইন। হাদিসে কুদসি, আল্লায় কইন, "সাবাকাত রাহমাতি আলা গাদাবি", আমার গুসার উপরে আমার রহমত, মানে দয়া, জয়ী গেছে। কউক্কা সুবহান। এতে বুঝা যায় যে আল্লায় বন্দার সঙ্গে গুসার ব্যবহার থাকি দয়ার ব্যবহার বেশি করবা।
হাদিস শরীফ আছে, আল্লাহর হাবিবে ফরমান যে আল্লাহ তান রহমত রে, রহমত তো দয়া, দয়াও তো মায়া আছে না? 100 ভাগ করিয়া 99 ভাগ তান আতো রাখিলিছইন, আর একটা ছিটা মাত্র, একটা কণা বিশ্ব সংসারো দান করছে। এর লাগি হিংস্র পশু তার, আল্লাহর নবী ফরমাইন, এর লাগি হিংস্র পশু তার বাচ্চারে মায়া করে। বাঘে বাচ্চা মায়া করে না? হ্যাঁ, অন্য বাঘ পাইলে মারিলায়, অন্য বাঘর বাচ্চা পাইলে মারিলায়, নিজর বাচ্চা মারে না। যদি এই মহব্বতর ছিটা আল্লাহ দান না করতা, তাহলে জীবজন্তু কেউ বাঁচল না হয়। তো আল্লাহ সারা সৃষ্টিরে মায়া করেন, এর মাঝে মুমিন বান্দা অকলরে আল্লাহ বেশি মায়া করেন, বুঝছেন না? মুমিনরে আল্লাহ বেশি মায়া করেন। মুমিন হইতে আগর নবী অকলর উম্মতর উপরে ইমান আনছইন যেতা, হেরাও মুমিন, আমরাও মুমিন। আর এর মাঝে আল্লাহ উম্মতে মুহাম্মদীরে অন্যান্য উম্মতর তুলনায় অতুলনীয় বেশি মায়া করছেন। সুবহানাল্লাহ। অন্য উম্মত, মুমিন উম্মতরে যেলা মায়া করছেন, এর থাকি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মতরে আল্লাহ বেশি মায়া করছেন। এক হাদিস শরীফ থাকি থোড়া কই। عن أبي أمامة الباهلي رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لما بلغ ولد معد بن عدنان 40 رجلا وقعوا في عسكر موسى فانتهبوه، فدعا عليهم موسى، فأوحى الله إليه: يا موسى، لا تدع عليهم، فإن منهم النبي الأمي النذير البشير، أمته أمة مرحومة، الذين يرضون من الله بالقليل من الرزق، ويرضى الله منهم بالقليل من العمل، فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله. আরো রইছে নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, বহুত লম্বা হইছে, অতখান থোড়া মাতি। আল্লাহর নবী ফরমাইন, মাদ ইবনে আদনানর আওলাদ যে সময় 40 জন অইগেলা, রাসূল ইসলামর 21 পুরুষ উপরর দাদার নাম অইল মাদ, 22 নম্বর পুরুষ অইলা গি আদনান। ইটা হাদিস শরীফও আছে, বুখারী শরীফও আছে, বুঝছেন? তা 21 নম্বর পুরুষ বুঝরানি কোন জমানার কথা, কত আগর জমানার।
মাআদর আওলাদ অইলা 40 জন। ইতায় মুসা আলাইহিস সালামর লস্করর উপরে হামলা করিয়া লুটপাট করিয়া। তো মুসা আলাইহিস সালাম তো খুব জালালি তবিয়তর নবী, গরম নানি? মুসা আলাইহিস সালাম খুব গরম তবিয়তর নবী। তাইন লাগছইন বদদোয়া করতে। নবীয়ে বদদোয়া করলে উপায় আছে? নবীর বদদোয়া তো অইন্য বদদোয়া লাখান নায়, নবীর দোয়াও অইন্য মানষর দোয়া লাখান নায়। তাইন লাগছইন বদদোয়া করতে। আল্লায় কইন, "ইয়া মুসা, লা তাদউ আলাইহি।" ও মুসা, ইতার লাগি বদদোয়া করিও না। মাআদ ইবনে আদনানর আওলাদর লাগি বদদোয়া করিও না, কারণ ফাইন্না মিনহুমুন নবিয়ুল উম্মিয়ুন নাজিরুল বাশির। কারণ অউ বংশ থাকি আখেরি জমানার নবী উম্মি নাজির বাশির তশরিফ আনতা। কউক্কা সুবহানাল্লাহ। সুতরাং এরার লাগি বদদোয়া। আল্লায় মুসা আলাইহিস সালামরে এই উম্মতর পরিচয় দিলা। এক দফা অইল যে উম্মতুহু উম্মাতুম মারহুমা। মুসা আলাইহিস সালামরে আল্লায় জানাইন যে এই নবীর উম্মত অইলা উম্মতে মরহুমা। মরহুম অর্থ দয়াপ্রাপ্ত, আল্লায় যে দয়া করছে। কউক্কা সুবহানাল্লাহ। আমরার নাম আল্লায় রাখছইন উম্মতে মরহুমা, আল্লাহর দয়া পাওরা উম্মত। আল্লাযীনা ইয়ারদাউনা মিনাল্লাহি বিল কালিলি মিনার রিজক। মুসা আলাইহিস সালামরে আল্লায় জানাইন যে এরার বৈশিষ্ট্য অইল আল্লাহর তরফ থাকি সামান্য রিজিক পাইলে আল্লাহর উপরে খুশি অইযায়। ওয়া ইয়ারদাল্লাহু মিনহুম বিল কালিলি মিনাল আমাল। আর এরার উপরে আল্লাহ খুশি অইযাইন এরার কম আমলে। কউক্কা সুবহানাল্লাহ। এরার থুড়া আমলে আল্লাহ খুশি। উম্মতে মুহাম্মদীর হায়াত কম, গতিকে আমলও কম, কিন্তু দরজার ব্যাপারে, সওয়াবর ব্যাপারে আল্লায় উম্মতে মুহাম্মদীরে বাড়াইয়া দিছইন। আর কম মেহনতে বেশি সওয়াব। মেরাজর ঘটনা তুমি জানো, 50 ওয়াক্ত নমাজ থাকি নবীর সুপারিশে অইল পাস। আছে না? পাস। হাদিস শরীফো আছে, হিয়া খামসুন ওয়া হিয়া খামসুন। এর অর্থ অইল অউ পাঁচ, ওটাও 50। কউক্কা সুবহান।
পাঁচ ওটা 50 কিলা বলে আদায় করা হইব 5, আর সওয়াবর বেলা রইল 50। নমাজ 50 হইয়া গেছে, কি হিসাবে? সওয়াব হিসাবে 50 আছে, আর আদায় করার ব্যাপারে 5। অর্থাৎ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমরা রে প্রত্যেকটা অক্তর বদলা 10 অক্তর সওয়াব দেন, গতিকে 5 10-এ 50। সুবহানাল্লাহ। فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله। আল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহ জানান যে এই নবীর উম্মত শুধু কলমার কারণে, ইমানের কারণে বেহেশত যাইব। ইমানদার মানুষ দুনিয়া থেকে ইমান লিয়া যায়, যত বড় গুনাহগার হোক, গুনার কারণে যদি দুজখও যায়, তবু মুমিন গুনাহগার বান্দা এক সময়ে নবীর সুপারিশে সমস্ত মুমিন গুনাহগার বান্দা দুজখ থেকে নাজাত হইয়া বেহেশত আইব। فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله। এরা কলমার কারণে বেহেশত প্রবেশ করি লইব। সুবহান। মুহতারাম হাজিরিন, আল্লাহ আমরা বড় মর্যাদা দিছেন, বড় সম্মান দিছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে, নবীর খাতিরে না এটা উম্মতে মুহাম্মদী ওয়াই আল্লাহ আমরা উম্মতে মরহুমা নাম দিছেন, কম আমলে বেশি সওয়াব দিছেন। এর বাদে এই উম্মতর সাক্ষীও আল্লাহর কাছে গ্রহণযোগ্য। দুনিয়াত এই উম্মতে যারে বালা কইন, আল্লাহ বালা হিসাবে লেখিলে। কিয়ামতের ময়দানে নবী অকলর পক্ষে উম্মতে মুহাম্মদী সাক্ষী দিবা। সুবহানাল্লাহ। তে আমরা এই দুনিয়াতে আছি, এই জীবন এক সময় শেষ হইব, কিন্তু কোন সময় এটা শেষ এটা জানি না। তে জন্ম জানিনি হোক আছে, হলে লেখি নানি পাসপোর্ট টাসপোর্ট করতে চাকরি বাকরি অমুক মাসের অত ইংরেজির অমুক মাসের অত তারিখে আমার জন্ম, লেখেন না। এখন আমার যদি চ্যালেঞ্জ করা হয়, বলি এটা জানলাই কিলা? কারণ আপনার জন্ম যে সময় হয়েছে এই সময় তো আপনি ই সুদবুদ নাই, এর জবাব আপনি দিবা যে বিশ্বস্ত সূত্রে, বিশ্বস্ত সূত্রে জানছি আমার জন্ম অমুক মাসের অত তারিখ। আছে না? তাইলে তো আপনি কিছু মানুষের বিশ্বাস করছেন, বিশ্বাস করে লেখছেন, হাসানি না? না, কারণ আপনি তো বুঝ পাইছেন। সাহেব তান কিতাবও লেখছেন, ফুলতলির সাহেব বলে হাদিসের কথা যে তাই কয়, বলে মানুষের মুখে মুখে আসিল, কিলা বিশ্বাস করতে? বলে তার জন্ম বিশ্বাস করলো কিলা? হাসান না, ওটাও তো একটা খবর। হ্যাঁ, খুব শক্ত দলিল না নি এটা তো, জন্ম বিশ্বাস করে। কিছু খবর বিশ্বাস করা লাগে, বিশ্বস্ত মানুষের খবর বিশ্বাস করা লাগে। হ্যাঁ, মুহাদ্দিসিনে কেরামে খাত থেকে সাহাবি থেকে খেয়ে শুনছইন, এন কিলা মানুষ আসলা, এর থেকে খেয়ে শুনছইন, যাচাই বাছাই করছেন, ইটার উপরে প্রায় 6 লক্ষ মানুষের জীবনী লেখছেন, খালি হাদিস শরীফ যে সঠিক থাকবার লাগে। হোক সুবহানাল্লাহ। এটা এমনি আন্দাজি লিখি লিখছেন নি? হ্যাঁ, আর ওটার উপরে এখন যে খটাইয়ের মজরে যে হামলা করতা, কিলা বিশ্বাস করলি ভাই, আছে না নি? কত মানুষ আইছেন গেছেন আসামিসা, এটা আসামিসা যাচাই করিও লেখছে, বুঝছেন না কথা? এটা হইল গুমরাহি কথা, গুমরাহি কথা। এর মানে হইল আগে যেটা আসিল, আমরা থেকে আগে যেটা আলিম হল আসলো, এটা আরো বেশ জানটা আসলো না, বেশি জানটা আসলো। হেরার খানি আঙ্গুলির বাগও নাই। আমরা যারা দেখছি আগর আলিম যারা, এরা আমরা থেকে বেশি জানটা আসলো, এর আগর আরো বেশি জানটা আসলো। বলা না? ওটা মানুষে আপনারা শিখাইয়া গেছেন যতটা, এখন আইয়া ইটা কিতাও বা জানে এরা, সারা চাই উল্টাই ফেলাই দিত। আছে না? সারা উল্টাই ফেলাই দিত। এটা উদাহরণ দিয়েছে, মসজিদের মেসাবে আপনার শিখাইছিল যে নমাজও খাড়া হইতে সময় ফাও কতখান সেরাইতা, কতখান ফাঁক করি ওইটা শিখাইছে না নি? মসজিদের মেসাবে খাড়া করিয়া এখন চিলিয়ে হইছেন, ওলা খাড়া ওলা রুকু ওলা ওলা সুলতা। মেসাবে এটা তার বাড়ি থেকে নিয়ে শিখাইছেন নি? ইটা ফেকার কিতাবও আছে, ইসলামের আইনের কিতাবও আছে। হ্যাঁ, তৎসঙ্গে আপনে দেখছইন বড় বড় আলিম অকলেও নমাজো কিলা খাড়া অইছে, কিলা রুকু করছইন, সিজদা করছইন। এরপরে আপনারে এখন আইয়া যে একজনে ফুটসঙ্গি দিল, বলে, "ফাও সিলাইয়া যতখান যারে অতখান মেলিলাও।" আপনারা কেনে জিগাইন না, বলে, "ওবা, তুমি যে অতখান মেলিলায় বা, এর আগে তো বড় বড় আলিম অকল দেখছি, কেউ তো আর ইলা মেলিছইন না, জানি না।" আপনারার জবাব অইল ওটা। তে সঠিক পথো আছলা মানুষ, আলিম উলামায় সঠিক পথ হিকাইয়া গেছইন, নমাজ কিলা পড়িতা, কিলা খাড়া অইতা, কিলা রুকু করতা, ইটা তান তান বাড়িত থাকি নায়, দলিল মতো হিকাইয়া গেছে। তো আখতা কিন্তু দেখি আনলে যে আপনারা আপত্তি করইন না, অখান তাজ্জুবির কথা। তুমি অতটা মেলরায় রে বা, যাওগি মসজিদর বারা, আমরার ছোটো মোটো মসজিদ মানুষ জাগা অইন না। যে কাতারো 50 জন খাড়া অয়, 25 জন খাড়া অওয়া যায় না, মেলিলায়। তবে আশার কথা এখন, খুশির কথা যে এখন মনে হয় কষ্ট হয়, মনে হয় সিলাইয়া যারে না, কিছু আটাইছে। আর আশা করি আরো দুই এক বছরের ভিতরে জাগাত আনিলেইবা। ইটা গুমরাহি কথাবার্তা, বুঝছইন না নি? হদিস কিলা বিশ্বাস অইলিবা, মুখে মুখে আইছে, মুখে মুখে আইছে, ইটা তো ওলা বিশ্বস্ত মানুষ থাকি বিশ্বস্ত মানষে হুনছে, ঠিক না নি? যেলা আমার জন্ম কবে অইছে বিশ্বস্ত সূত্রে আমি জানছি, একিন করছি ইটা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। তুই তসকিনে দিল আরামে জাঁ সবর ও করার মন, রুখে পুরনূর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী ফরমাইন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত ইয়ানিল মউত, তোমরা মউতরে বেশি বেশি স্মরণ করি। সত্যি তো যে মানুষে মউতরে যত স্মরণ রাখে তত পাপ থেকে বাঁচতে থাকে। হ্যাঁ, আল্লাহ নবী ফরমাইন মউতরে স্মরণ করে। আল্লাহ অতখান দয়া করছেন উম্মতে মুহাম্মদীরে, শরীয়তের বিধান দিছেন সোজা করে, সওয়াবর বেলায় বেশি, 5 ওয়াক্ত পড়িয়ার 50 ওয়াক্ত সওয়াব পাইয়া। আবার এই নমাজের বিধানও আল্লাহ আমরা সোজা করে দিলেন। সুবহানাল্লাহ। অন্য নবী হলোর উম্মতে নমাজ পড়তে তান তান এবাদতর করে যাওয়া লাগত। আর উম্মতে মুহাম্মদীর ব্যাপারে বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী ফরমান জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। আল্লাহ নবী ফরমান আমার লাগে সারা পৃথিবী নমাজের জায়গা করে দেওয়া হয়েছে। তো সোজা করে দিলে না, দিছেন নি সোজা করে? এতে গিয়ে আমি ক্ষেতর খামো গিয়াও আকলালা মানুষ যে বড়ুয়ার খামো গিয়াও যে ঠিল্লা তুই মশা খায় বেটা, নমাজ খান পড়ে আর না হলে ফরজ খানও পড়ে, বেটার আকল আছে যে আল্লাহ আমরা সুযোগ দিছেন, অন্য কোনো উম্মত ইলা নমাজ পড়ার সুযোগ দিছে। আর আল্লাহ আমরা দয়া করছেন যে নেকি বদি যে লেখা হয়, ডাইনের ফিরিস্তার লগে লগে লেখিলেন নেকি করার লগে লগে, বাবুর ফিরিস্তার কেউ বদি করলে গুণা করলে লেখাত লাগবেন, ডাইনের ফিরিস্তা কইন একটুকান দম লড়ে বা যদি আল্লাহর বন্দায় মাফ চাইলে তওবা করে তাহলে লেখা খান বাদ দিবে। হুক সুবহানাল্লাহ। তে তো আল্লাহ চাইন বন্দাগু বাঁচিয়া যাক, ঠিক নি? আর উম্মতে মুহাম্মদিরে আল্লাহ শরীয়তর বিধান দিছেন সোজা করিয়া, একটুখান হুশ করিয়া চললেও এই বিধান পালন করা যায় এবং সংসারের কাম কাজ করিয়া, দোকানদারি করিয়া, ক্ষেত কৃষি করিয়া, চাকরি করিয়া, সব জাতীয় সংসারে কাম করিয়াও এই শরীয়ত পালন করিয়া একজন মানুষ বেশ থিয়ে যাইতে পারে। হোক সুবহান। আল্লাহ আপনারে আমার আমলের তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আল্লাহ আমরা মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করো। এই মজলিস আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও আল্লাহ। ই আতরাফের মুর্দেগানরে গরিকে রহমত করো। আমরার মৌতর বাদে আমরার লাগি মগফিরতের দোয়া করনে ওয়ালা বাকি আমরা আওলাদ কিন্তু রে
উমরা যেতে সপরিবারে খান।
সিরাতে মুস্তাকিমর উপরে দাইম আর কায়েম রাখিও আল্লাহ। আল্লাহ, মজলিসো মানুষ বড় আশা লইয়া আয় রে আল্লাহ। বিপদগ্রস্ত মানুষ, মুসিবত জাদা মানুষ, বেমারি মানুষ, কে কোন মুসিবতো আছইন তোমার জানা আছে রে আল্লাহ। তুমি আলিমুল গায়ব। তোমার বন্দা অকলর, মুসিবত জাদা বন্দা অকলর মুসিবতরে আসান করি দেও, বেমারি অকলরে শিফা এনায়েত, কর্জি অকলরে করজ আদা করবার তৌফিক। আমরার হালাল রুজির মাঝে, হালাল রিজকর মাঝে খয়র বরকত এনায়েত করো, হারাম থাকি বাঁচিয়া থাকবার তৌফিক দেও। আয় আল্লাহ, পরওয়ারদিগার, দুনিয়ার যত জাগাত তোমার হাবিবর উম্মত কাফিরর আতো মজলুম রে আল্লাহ, মজলুম মুসলমান অকলরে কাফিরর হামলা থাকি আল্লাহ তুমি হেফাজত। মওলা, তোমার হাবিবর উম্মতর সাহায্যকার তুমি ছাড়া আর কেউ নাই রে বা আল্লাহ। আল্লাহ, আমরা সাহায্য করবার কোনো উপায় নাই। তোমার দরবারো ফরিয়াদ করিয়ার আল্লাহ, তুমি তোমার নবীর উম্মতরে উদ্ধার করিয়া নেও। কাফির অকলরে মকহুর ও মগলুব করো, ইহুদি অকলরে নস্ত নাবুদ করিয়া আল্লাহ তোমার হাবিবর উম্মতরে উদ্ধার করিয়া নেও আল্লাহ। আল্লাহ, দুনিয়া থাকি নিবার সময় কলমার সাথে, ইমানের সাথে উঠাই। আমরার মউতর বাদে আমরার লাগি মাগফিরাতর দোয়া করনেওয়ালা বাকি রাখিও মওলা। اللهم صل على سيد, আল্লাহ, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করো। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين.